হ্যালো, আসসালামু আলাইকুম। সকলকে জানাই নতুন এক ভিডিওতে স্বাগতম। তো সেই ভিডিওটা হচ্ছে সকাল সকাল ঢাকার উদ্দেশ্যে বা ঢাকার রওনা হচ্ছি। তো ঢাকাতে একটা ইমার্জেন্সি দরকার বা কাজ পড়ে গেল, তো সেই কাজের জন্য ঢাকাতে আসা। তো ঢাকাতে আসার কোনো কথাই ছিল না, হঠাৎ করে প্রিপারেশন সকাল সকাল ঢাকা থেকে ফোন আসলো যে ঢাকা যেতে হবে, তো সেই ঢাকাতে আসলাম। তো ঢাকাতে আসার কারণই হচ্ছে একটা, সেটা না হয় ভিডিওর শেষের দিকে দেখতে পারবেন। তো মোটামুটি ধরনের বাজারে এসে গাড়িতে উঠে আমাদের সেই টিকিট কাউন্টারের দিকে উদ্দেশ্যে রওনা হচ্ছি। মোটামুটি ধরনের আমাদের এলাকা থেকে বা আমাদের গ্রাম থেকে 2 থেকে 3 কিলো রাস্তা যেতে হয় টিকিট কাউন্টারের দিকে। তো অলরেডি আমি সকাল সকাল গাড়িতে উঠে সেই টিকিট কাউন্টারের উদ্দেশ্যে রওনা হচ্ছি। তো অবশেষে টিকিট কাউন্টারের কাছাকাছি এসে পড়লাম, এসে টিকিট কেটে গাড়িতে উঠে পড়লাম। তো গাড়িতে ওঠার পরে দেখেন গাড়ির কী পরিবেশ, সকাল সকাল ঠান্ডা আবহাওয়া বা মোটামুটি ধরনের রৌদ্র উঠছে, তারপরে একটু আবহাওয়াটা যেমন ঠান্ডা। সকাল যেহেতু 5টা সাড়ে 5টার দিকে সে গাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছি। তো মোটামুটি ধরনের ভালো একটা এনজয় করতেছি গাড়ির ভিতরে। বাট অনেকদিন পরে ঢাকা যাওয়া হচ্ছে, তো ঈদের আমেজ না কাটতে ঈদের সকাল সকাল চলে আসলাম সে ঢাকাতে। তো রাস্তার মাঝে অনেক কিছু দেখতে পারলাম, বাট দেখার অনেক ইচ্ছা ছিল বা ঢাকা যাওয়ার অনেক দিন থেকে একটা চিন্তা ধারণা ছিল যে ঢাকা যাব, ঢাকা যাব। তো ঢাকা যাওয়ার চিন্তা ধারণা থাকার পরও অবশ্যই সেই আশাটা হচ্ছে পূরণ হতে যাচ্ছে। তো অলরেডি আমাদের জেলা পর্যায়ে যে এলাকাটা, তো সেই এলাকা দিকে রওনা হয়েছি, আমাদের শেরপুর জেলা। সেই শেরপুর জেলার ভেতরে একটা ভাইরাল জায়গাটা বলতে চলে, সেটা হচ্ছে আপনার শ্রীবরদী নঙ্গলপাড়া রুট বা শ্রীবরদী থেকে সরাসরি শেরপুর রুটে যে নঙ্গলপাড়ার রাস্তাটা, তো এটা হচ্ছে সেই আমাদের বিভাগীয় পর্যায়ে সেই ময়মনসিংহ ব্রিজ, যাকে নাসাবাই বিনোদন জগতের একজন ভাইরাল ব্যক্তি সে বলেছিলেন গাড়ি খেয়ে মদ চালাইস না বা ময়মনসিংহ ব্রিজের নিচে আসিস, সেখানে আমার পাওয়ারটা, এরকম ধরনের কথা বলছিল। তো সেই ময়মনসিংহ ব্রিজ অলরেডি সকাল সকাল রওনা হওয়ার পরে, যেহেতু সকাল সকাল আমাদের এখনও খাওয়া দাওয়া হয়নি, তো চিন্তা ভাবনা এই দেখেন এটা হচ্ছে আমাদের ময়মনসিংহ সেটা বাইপাস, যেটাকে 4টা জেলাতে যাওয়া যায়, ময়মনসিংহ সদর এবং কি জামালপুর, মুক্তাগাছা এবং কি অন্যান্য সাইডেও যাওয়া যায়। তো সেটা হচ্ছে সেই মোড়টা। তো অলরেডি যেহেতু সকাল সকাল আমাদের এখনও খাওয়া দাওয়া হয়নি, তো অলরেডি তো খাওয়ার জন্য গাড়ির স্ট্যান্ড বা গাড়িটা দাঁড় করাইছে। অলরেডি খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার চলে যাব সেই ঢাকার উদ্দেশ্যে রওনা হচ্ছি। তো সেখানে 10 থেকে 15 মিনিট বিরতি দিয়েছিল আমাদের খাওয়া দাওয়ার জন্য। তো আমরা অলরেডি 10 মিনিটের মধ্যে খাওয়া দাওয়া শেষ করে আবার সেই ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছি।
তো অলরেডি মোটামুটি ধরনের কাছাকাছি চলে আসছি, যেহেতু আমি ঢাকাতে যাচ্ছি বা ঢাকা মেন ঢাকার ভিতরে যাচ্ছি, তো অনেক দূর যেতে হবে। তো গাড়ির শেষ প্রান্তে ধরতে গেলে নামতে হবে। তো অলরেডি মোটামুটি ধরনের ঢাকা ফ্লাইওভারের বা গাজীপুর ফ্লাইওভারের উপরে আছি। দেখেন যেহেতু ঈদের আমেজ কাটতেছে এখনও, বাড়িতে অনেক লোকজন আছি, তো এখনও ঢাকার উদ্দেশ্যে রওনা হয়নি, তো তার জন্য রাস্তাটা একদম ক্লিয়ার বা ফ্রি, রাস্তার ভিতরে জাম নেই বললেই চলে। তো যেটা গত 10 থেকে 15 তারিখের ভিতরে শুরু হবে যানজট, তো এটার জন্যই আর তাড়াতাড়ি আসা, যেন আমি জামটা না পাই। তো অলরেডি আমি চলে আসলাম সেই আমাদের শুভাকাঙ্ক্ষিত এলাকা ঢাকা এয়ারপোর্ট আন্তর্জাতিক বিমানবন্দরের এলাকায়। তো সেই জায়গায় দেখেন বিমানও দেখা যাচ্ছে, বাট ফ্লাইওভারের উপর দিয়ে অনেক লোকজন নাই বললেই চলে, সেজন্য আর কি যানজট কম। তো অলরেডি সকাল 5:30টার দিকে রওনা হয়েছি, তো 10টার দিকে সরাসরি এসে পড়ছি। তো অলরেডি আমি ঢাকা থেকে বা ঢাকা খিলক্ষেতে নেমেছি, নেমার পরে নতুন বাজারের উদ্দেশ্যে রওনা হয়েছি রিক্সা দিয়ে। তো নতুন বাজার থেকে আবারও সেই চলে আসলাম বসুন্ধরা 100 ফিটের রাস্তা, সেটা হচ্ছে সেই বাইরের রাস্তা বসুন্ধরার ভিতর দিয়ে 1 নম্বর গেটের ওখানে আসলাম। তো এখান থেকে আবারও অন্য একটা রিক্সায় চলে অন্য একটা রিক্সায় উঠে আমি আবার চলে যাব, সেটা হচ্ছে বেড়াইত বোটঘাট বা বেড়াইত ঘাট পার যেটাকে বলা হয়, 100 ফিট রাস্তার মাঝখানে, যেটা ঢাকা বিভাগ বা ঢাকা জেলার শেষ প্রান্তে ধরতে ধরতে গেলে চলে, এবং কি ঢাকা বিভাগের ভিতরেই পড়েছে, বাট ঢাকা জেলার শেষ প্রান্তে এবং কি নারায়ণগঞ্জের প্রথম দিকে, তো রূপগঞ্জের প্রথম দিকে সেটা সে পড়েছে। তো মোটামুটি ধরনের অনেকক্ষণ জার্নির পরে আমি চলে আসলাম সেই জায়গায়। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।